হীরাযুগের রাজ্য নাকি হীরক রাজার সঠিক দিশার সুশাসনে শ্রেষ্ঠ রাজ্য হবার লক্ষ্যে দ্রুত এগিয়ে চলেছে। মডেল রাজার লাগাতার লম্বা চওড়া ভাষণবাজির ফুলঝুরিতে শুধুই মডেল রাজ্যের স্বপ্নবিলাস। উঠতে বসতে রাজা শুধু 25 বছরে কিছুই না হওয়ার গল্প শোনান, আর সাথে মেকি স্বচ্ছতার নির্লজ্জ গলাবাজি।
अरे बिप्लब देब कम से कम चोरी तो नहीं करेगा, कमीशन तो नहीं खाएगा। কিন্তু এটা ঠিক ना कमीशन किसी को खाने देंगे ना खुद खाएंगे। मोदी ने जो कहा वही मैं करके जाऊंगा और वही करूंगा। इसमें बहुत लोगों को तकलीफ आएगी, आने दीजिए।
দূর দূর পর্যন্ত ঢাউস ঢাউস সব মাইক লাগিয়ে হিন্দি বাংলার ককটেলে রাজা সারাক্ষণ শুধু চেঁচিয়েই চলেন, আমি যতক্ষণ থাকবো কোনো দুর্নীতি হতে দেব না, চোর ডাকাত সব ধরে জেলে পুরব, जब तक मैं जिंदा हूँ एक भी भ्रष्टाचार होने नहीं देंगे। রাজা যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। ফেট্টি তিলক শোভিত স্তাবক আর চাটুকার অন্ধভক্তকুল বুঝে না বুঝে হাততালিতে গরম করে তোলে আকাশ বাতাস। মুহুর্মুহু ওঠে বিকট সব জয়ধ্বনি। এমনি করে এই অম্লমধুর দিনগুলি তো কাটছিল বেশ একে একে 3টি বছর। কিন্তু হঠাৎ একই ছন্দপতন। হীরক রাজার এক খাস সভাসদ নাকি এতদিন থেকে ডুবে ডুবে বিপিএল এর সাবসিডি খাচ্ছিল চুপি চুপি, হঠাৎ পড়েছে ধরা। দেখো দেখি কি কাণ্ড। তিনি আবার যে সে কেউ নন, একেবারে রাজসভার এক অন্যতম সভাসদ।
তুলেছিল আমার এক বিধায়ক সুধাংশু দাস, তুলেছিল আমার এক বিধায়ক সুধাংশু দাস।
51 ফটিকরায় বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত বিজেপি দলের মাননীয় বিধায়ক শ্রী সুধাংশু দাস মহোদয়। হ্যাঁ, কথাটি শুনতে হীরক রাজ্যের প্রজাদের যতই অবাক লাগুক না কেন, কথা কিন্তু সত্যি, একেবারে আকাট সত্যি। তখন 2011 সাল, যে সরকারটিকে 25 বছরে শুধুমাত্র দলবাজি আর ক্যাডার তোষণ ছাড়া আর কিছুটি করেনি বলে রাজা থেকে শুরু করে সুধাংশু বাবুদের মতো রাজার বশংবদ চেলাচামুন্ডারা প্রতিদিন ঘুম থেকে উঠে আবার ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত বাপ বাপান্ত না করে জল গ্রহণ পর্যন্ত করতে পারেন না, রাজ্যে তখন সেই বামফ্রন্ট সরকার, মুখ্যমন্ত্রী মানিক সরকার। কৈলাস শহর মহকুমার চণ্ডীপুর ব্লকের ছন্তৈল গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা বর্তমানের বিজেপি বিধায়ক সুধাংশু বাবুদের 5 জনের পরিবারটির আর্থিক অবস্থা সেদিন ভালো ছিল না।
পাশে দাঁড়িয়েছিল বামফ্রন্ট সরকার। সুধাংশুবাবুদের ভাষায় 25 বছরের দলবাজি ও ক্যাডার তোষণ ছাড়া আর কিচ্ছুটি না করা বামফ্রন্ট সরকার কিন্তু সেদিন একটি কাজ করেছিল। সুধাংশুবাবুদের অসহায় পরিবারটির জন্য বিপিএল রেশন কার্ডের ব্যবস্থা করে দিয়েছিল।
আমাদের, হ্যাঁ, এটা সত্যি, আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল ছিল। আমার মায়ের নামে একটা BPL ration card আছে, এটা সত্য।
তাও আবার একেবারে অন্ত্যোদয় রেশন কার্ড। তাতে কোনো দলবাজি ছিল কিনা, ক্যাডার তোষণ ছিল কিনা, কিংবা সুধাংশু বাবুরা কোনো কালে বামপন্থী ক্যাডার ছিলেন কিনা, সে বিষয়ে একমাত্র সুধাংশুবাবুই সবচাইতে ভালো বলতে পারবেন। বিলাসপুর 2 রেশন শপের 16100060107 4 নম্বরের এই অন্ত্যোদয় কার্ডখানা কিন্তু আজকের দিন পর্যন্ত বহাল তবিয়তেই সচল আছে। পরবর্তী সময়ে 2013 থেকে 2017 সাল পর্যন্ত তিনি যখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করছিলেন, তখন মাসিক অর্ধ লক্ষাধিক টাকা রোজগার করলেও পরিবারের অন্ত্যোদয় রেশন কার্ডটি সারেন্ডার করতে তিনি কিন্তু ভুলে গেলেন। অবৈধভাবে সাবসিডি ভোগ করেই গেলেন।
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভে চাকরি করতাম যখন আমি পলিটিক্সে আসিনি। যে 2013 সালে নির্বাচনের আগে, এটাও আপনাদেরকে বলে রাখি, আমি আগরতলাতে চাকরি করতাম। আমি যোগ দেই, আমি ধর্মনগরে ছিলাম, আগরতলাতে ছিলাম, বিভিন্ন জায়গাতে চাকরি করেছি, ভালো টাকা ইনকাম করেছি। আমি যখন 2017 সালের সম্ভবত মে মাসে যখন চাকরি ছেড়ে আসি এমআর এর চাকরি থেকে, আমার মাসিক ইনকাম ছিল 50,000 টাকা। চাইলে আপনাদেরকে তথ্য দিয়ে দিতে পারি, পে স্লিপ দিয়ে দিতে পারি, আপত্তির কোথাও তো নেই কিছু। এই 4 বছর 5 বছর চাকরি করে ধর্মনগরের শহরের মতো জায়গাতে 5.5 ঘন্টা জমি আমি কিনেছি, দেশ বিদেশ ঘুরেছি, ভালো লাইফস্টাইল এনজয় করেছি।
সত্যি কি কিউট না? তারপর 2018 সালের 3রা মার্চ তারিখে বিজেপি দলের টিকিটে 51 ফটিকরায় বিধানসভা কেন্দ্র থেকে ভোটে জিতে বিধায়ক হলেন। বিধায়ক ভাতা মাসিক 80,000 টাকা। তবু অন্ত্যোদয় রেশন কার্ডটা চাই।
আমার বাড়িতে আমি এমএলএ হিসাবে একটা ভাতা পাই। আমার বাড়িতে আমাদের বাড়ির একটা বিজনেস আছে, ভুসিমালের দোকান আছে। আমার বড় ভাই আজকের দিনে টুকটাক ঠিকাদারির কাজ করছে। আমার বড় ভাই টুকটাক ঠিকাদারি কাজ করে। আমার বাড়িতে আমাদের ভুসিমাল দোকান আছে, আপনারা সবাই জানেন। আমাদের জগন্নাথপুর বাজারে দোকান আছে, এটা আমাদের বাড়ির বিজনেস। এর বাইরেও তো আমি চাকরি করে এসেছি, এর বাইরেও আজকের দিনে আমি এমএলএ আছি, টুকটাক ভাতা পাই।
বেআইনি হলেও গরিব মানুষের জন্য নির্ধারিত সাবসিডির অবৈধ ভাগ চাই। লোভ যে বড় বালাই, ত্যাগ করা দায়। তাই কার্ডখানা আজও আছে বহাল তবিয়তে। প্রাপ্য রেশন সামগ্রীও নেওয়া হচ্ছে নিয়মিত প্রতি মাসে, এমনকি গত মাসেও।
বাহ হীরযুগ, বাহ! এই না হলে সঠিক দিশার সরকার, সবকা সাথ সবকা বিকাশের সরকার, এই না হলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। আলেকজান্ডার বেঁচে থাকলে আজ নিশ্চয়ই আরও একবার বলতেন, সত্যি সেলুকাস, বড় বিচিত্র এই মডেল রাজ। কি বলবেন হীরক রাজা? আছে কোনো জবাব? নেবেন কোনো ব্যবস্থা? স্বচ্ছতার নামে আপনার মতো মুখেন মারিতং জগতের রাস্তায় না হেঁটেও কাজের বেলায় কিন্তু রাজ্যের তৎকালীন বামফ্রন্ট সরকার বিগত 2010-11 সালে বহু সংখ্যক সরকারি কর্মচারী সহ এমন অনেক অবৈধ বিপিএল কার্ড শুধু বাতিলই করেননি, অবৈধ কার্ডধারীদের থেকে চুরি করে খেয়ে যাওয়া সাবসিডির টাকা পর্যন্ত রীতিমতো কড়ায় গণ্ডায় হিসাব করে সরকারি কোষাগারে আদায় করে ছেড়েছিলেন। ভুলে যাবেন না, আপনি কিন্তু সেই স্বচ্ছতার উত্তরাধিকার বহন করছেন। এখন দেখার আপনি কি ব্যবস্থা নেন, কোন পথে হাঁটেন। রাজ্যের আপামর মানুষ কিন্তু ইতিমধ্যেই বলতে শুরু করে দিয়েছে, আপনা হি টিম মে সাবসিডি চোর, এসে ক্যায়সে চলেগা রাজাজী?